বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়িবহরে হামলা চালিয়ে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। ঢাকা থেকে বান্দরবানের লামা যাওয়ার পথে নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার মোগরাপাড়ার ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এ ঘটনা ঘটে। বিষয়টি ফেসবুকে পোস্ট করে নিশ্চিত করেছেন দুই সমন্বয়ক। রোববার ৮ই ডিসেম্বর দিবাগত রাত ২টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তথ্য জানান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। জানা গেছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আটজন কেন্দ্রীয় সমন্বয়ক বান্দরবানের লামায় যাওয়ার সময় সোনারগাঁওয়ে মোগরাপাড়ায় মেঘনা ব্রিজ অংশে পৌঁছালে ছিনতাইকারীদের কবলে পড়ে। ছিনতাইকারীরা সমন্বয়কদের গাড়ি ভাঙচুর করে সঙ্গে থাকা মোবাইল ফোন, মানিব্যাগ সহ মূল্যবান জিনিস ছিনিয়ে নেয়। বিষয়টি নিশ্চিত করেছেন কাঁচপুর হাইওয়ে পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাজী ওয়াহিদ মোর্শেদ। তিনি বলেন, সমন্বয়কদের গাড়ি আটকে ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। তারা আমাদের বলেছেন, একদল ছিনতাইকারী তাদের গাড়ি আটকে মোবাইল, মানিব্যাগ নিয়ে গেছে। মোট আটজন সমন্বয়ক ছিলেন। এ ঘটনা সম্পর্কে জানতে সোনারগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল বারীকে ফোন করা হলে তিনি কল রিসিভ করেননি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় আহ্বায়ক আব্দুল হান্নান মাসুদ তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন, ঢাকা থেকে বান্দরবানের লামা যাওয়ার পথে নারায়ণগঞ্জে হামলার শিকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কদের গাড়ি বহর। সেখানে তাদের ব্যাগ এবং মোবাইল নিয়ে নেওয়া হয়েছে এবং অনেকেই হামলায় আহত হয়েছেন। ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি বাংলাদেশ সরকারের নিকট।